সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আপনারা সকলেই অবগত রয়েছেন যে আপনাদের স্থগিত পরীক্ষা HSC BMT একাদশ এবং দ্বাদশ শ্রেণী 2024 সালের স্থগিত পরীক্ষা কিন্তু 11 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, অর্থাৎ আগস্টের 11 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো অনেকেই আমাকে ভিডিওগুলোতে কমেন্ট করেছেন যে স্থগিত পরীক্ষার যে রুটিন সেটি দেওয়ার জন্য, কিন্তু বর্তমানে আজকে হচ্ছে আগস্টের 7 তারিখ এবং আগস্টের 7 তারিখে আমরা যদি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যদি দেখি, সেক্ষেত্রে কিন্তু এখনও কিন্তু স্থগিত পরীক্ষার যে রুটিনটি HSC BMT একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সেটি কিন্তু এখনও প্রকাশিত হয়নি, আর নোটিশ বোর্ডেও প্রকাশিত হয়নি। আমরা যদি বিজ্ঞপ্তি এইচএসসি পর্যায়ে দেখি, এখানেও কিন্তু স্থগিত পরীক্ষার যে রুটিনটি সেটি কিন্তু এখনও প্রকাশিত হয়নি, শুধুমাত্র পরীক্ষা স্থগিতের রুটিন যে নোটিশটি সেটি কিন্তু দেওয়া রয়েছে। তো স্থগিত পরীক্ষার রুটিন প্রকাশিত হওয়ার সাথে সাথে সর্বপ্রথম প্রকাশিত হবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এবং তারপর কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকে আগস্টের 7 তারিখ, এখন সকাল 8টা বেজে 24 মিনিট, এখন পর্যন্ত কিন্তু স্থগিত পরীক্ষার রুটিন প্রকাশিত হয়নি HSC BMT একাদশ এবং দ্বাদশ শ্রেণী। তো রুটিন প্রকাশিত হওয়া মাত্রই কিন্তু আপনারা সেই রুটিনের আপডেট কিন্তু পেয়ে যাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।